এই দেখেন রেডি হচ্ছে আপনাদের জন্য রামাদান ফেস্টের ডিসকাউন্ট লাইভ, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে লাইভে চলে আসছি। যারা জয়েন করবেন জয়েন করে একটু জানিয়ে দিবেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইটে সাউন্ড ওকে আছে কিনা, ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, সবকিছু পারফেক্ট আছে কিনা, ঠিক আছে? ওকে, একটু জানিয়ে দেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, সো রামাদান ফেস্টের একটা নিয়ম আছে, আমি উপরে ক্যাপশন লিখে দিয়েছি, দেখেন চব্বিশ ঘন্টা, মানে আপনারা যখন লাইভটা দেখবেন বা ভিডিওটা দেখবেন তখন থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে অর্ডার প্লেস করলে অফারটা পাবেন, না হলে অফারটা শেষ। ওকে, এটা সাত দিন পর্যন্ত আমি রাখবো আপু। সাত দিনের মধ্যে সকল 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 আনস্টিচ কালেকশনের মধ্যে আপনারা হচ্ছে এই প্রি রামাদানটা অফারটা পাবেন চব্বিশ ঘন্টার জন্য। আমাদের ওয়েবসাইটটাও ইনশাল্লাহ খুব সুন, আজকে কালকের মধ্যে চলে আসবে, এন্ড then আপনারা ওয়েবসাইটেও কিন্তু অফারটা এভেল করতে পারবেন, ঠিক আছে? চব্বিশ ঘন্টার জন্য নতুন নতুন আইটেমের উপর অফার দিবে, আপনারা ওয়েবসাইট ঘুরতে থাকবেন, যখন অফার পাবেন তখন টুকুস করে গ্র্যাব করে নিবেন। হ্যাঁ, তো অলরেডি অনেক আপুরা চলে আসছেন, আপুরা একটু লাভ লাইক দিয়ে আমাকে একটু জানিয়ে দেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। অফারটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য থাকবে, ঠিক আছে? চব্বিশ ঘন্টা শেষ, অফার শেষ, ঠিক আছে? তখন কিন্তু আর কিছু বলা যাবে না। তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ। খুব ভালো প্রাইসে খুব ভালো জিনিস যাবে। যারা লাস্ট মোমেন্টে গিফটের জন্য আপু অনেক চাচ্ছেন, তারা হচ্ছে কি করবেন বলেন তো, আজকে অর্ডারটা প্লেস করে দিবেন। আপু তোমার ড্রেসটা দেখাও। আপু আমার ড্রেসটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস, আমি দেখাচ্ছি, হ্যাঁ আমি দেখাচ্ছি, এটা আমি রাখবো, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম। সাউন্ডটা কমাতে হবে, ঠিক আছে? সাউন্ডটা একটু কমাতে হবে, সাউন্ড এখন শোনা যায়, আমার কিন্তু মাইক নাই। আহ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছি আপু একটা করে একটু লাভ লাইক দিয়ে দিব, এক একটু জানাবেন যে আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ, চব্বিশ ঘন্টার জন্য এখন আমি যে লাইভটা করবো এটার অফারটা থাকবে, ঠিক আছে? জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যখন থেকে দেখবেন। সুমাইয়া বিনতে মহসিন, thank you আপু, thank you. কেন আপু thank you কেন, কি করছি বলেন শুনি, কি করছি আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ। যারা যারা ভালো আছেন তারা তো ভালো আছেনই, ঠিক আছে? তো চলেন তাইলে আমরা স্টার্ট করে দিই। আর হ্যাঁ আপু, আমরা কিন্তু অনেকে জিজ্ঞেস করেন ইনবক্সে যে আমরা দেশের বাইরে ডেলিভারি করি কিনা। আপু অবশ্যই আমরা দেশের বাইরে হোম ডেলিভারি করি, হ্যাঁ, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, যেখানে মন চায় আপনি কিন্তু সেখান থেকে অর্ডার প্লেস করতে পারবেন, আমাদের কোনো তাড়া নাই, ঠিক আছে? So all okay, okay great, আমি তাহলে শুরু করে দিই। হ্যাঁ, আপনারা সব জায়গা থেকেই আপু অর্ডার প্লেস করতে পারবেন। সো কি করতে হবে বলেন তো, তাড়াতাড়ি করে অ্যাক্টিভ হয়ে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাতে হবে। দেশের বাইরে আপু আমরা আঠারো রোজার পরে আর পাঠা পাঠাতে পারবো না, ঈদের আগের শিপমেন্ট, ঠিক আছে? তো এই জন্য আমি জাস্ট মানে সেফ সাইড বলে দিলাম আর কি। হ্যাঁ, চলেন স্টার্ট করে দেই। হ্যাঁ, অনেক তো হলো, এখন চলেন স্টার্ট করে দেই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, I'm fine fine I'm fine I'm fine. Okay, আচ্ছা চলেন জামা দেখি একটা। হ্যাঁ আচ্ছা, আমারটা তো দেখাই যাচ্ছে। হ্যাঁ আপু, আমারটা হচ্ছে full stitch ready to wear একটা থ্রি পিস, ঠিক আছে, একদম সুন্দর সরিষা হলুদ কালার। দোপাট্টাটা হচ্ছে আপু পিওর সুইস, মানে সরি পিওর হচ্ছে চান্দেরির মধ্যে আপু, পুরাটা এরকম জারি টানা আছে, ঠিক আছে, পুরাটা এরকম সুন্দর জারি টানা আছে। প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো, full stitch ready to wear. এইখানে এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি, পিছে এমব্রয়ডারি, ভয়ঙ্কর অবস্থা। ড্রেসটা অনেক সুন্দর। ওকে, সো চলেন তাহলে আমরা স্টার্ট করে দিই। হ্যাঁ স্টার্ট করবো বলেন, কিন্তু ওই যে নিয়ম কিন্তু একটাই, আপনাদেরকে এখানে কমেন্টে অ্যাক্টিভ থাকতে হবে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ইয়াকে বলছো, অন্তরাকে বলছো, ও কই?
কেটে নিছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। তো এই হলো গিয়ে ব্যাপার স্যাপার। চলেন তাহলে আমরা স্টার্ট করে দিই। হ্যাঁ আমরা স্টার্ট করে দিই। আর আমার ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন, এটার প্যান্ট কিন্তু হলুদ কালার আপু। আমার আমার ড্রেসের প্যান্টটা আমি ভুলে অন্য একটা ড্রেসের সাথে প্যাকেট করে ফেলছি, এখন খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এই জন্য আমি জাস্ট কন্ট্রাস্ট করে একটা প্যান্ট পরে আসছি। এটার প্যান্ট হচ্ছে একদম সেম ড্রেসের যে কালার, সেটা ছবি চাইলে দিয়ে দিবে, don't worry. হ্যাঁ চলেন তাহলে এখন স্টার্ট করে দিই। ওকে স্টার্ট করি, স্টার্ট করি, চলেন। এই যে দেখেন, ফার্স্ট এটা ফার্স্টে কম প্রাইসেরটা দিয়ে শুরু করি, ঠিক আছে। এগুলো আপু দুই পিস এক পিস করে আছে, কোনোটা হয়তো তিন পিস আছে, কোনটা কত পিস আছে আজকে আমি কোয়ান্টিটি জানি না, বাট সবগুলাই এক পিস দুই পিস এরকম করে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। তো চলেন রামাদান ফেস্ট আমরা আজকে থেকে শুরু করি। টোয়েন্টি ফোর আওয়ার্স এর ডিসকাউন্ট আপু, ফোর পিস কালেকশন। আমি আচ্ছা এটার প্যাকেজিং একটা দাও আগে, এটার একটা প্যাকেজিং দেখাই আপু। হ্যাঁ এটা এত সুন্দর প্যাকেজিং এ আসছে, দেখেন এইরকম বিপুলের প্যাকেজিং এ পাবেন, প্রতিটা পিস এরকম আলাদা আলাদা প্যাকেজিং করা থাকবে আপু, ঠিক আছে। ক্যাটালগ থাকবে, সিল সব সব থাকবে। এই যে দেখেন প্রতিটা জিনিস আলাদা আলাদা করে আপু প্যাকেট করা, ঠিক আছে। প্রতিটা জিনিস সবগুলোর স্টোরিতে শেয়ার করে দিও। হ্যাঁ প্রতিটা জিনিস আলাদা আলাদা করে আপু প্যাকেট করা। এই যে দেখেন ভিতরে আবার ট্যাগও দেয়া থাকবে, ঠিক আছে। সবকিছু সবকিছু আলাদা আলাদা করে দেয়া থাকবে। সো যারা একটু ভালো মানের একটু থাকে না পশ লুকিং জিনিসপত্র গিফট করতে চাচ্ছেন উইথ the premium thing, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা জারদৌসি কাজের একটা ড্রেস আপু, খুবই সুন্দর ফোর পিস কালেকশন। যাকে দিবেন তার আবার ইনার খুঁজতে বাইরে যাওয়া লাগবে না, ঠিক আছে। তো এইটাই নিয়ে নিতে পারেন আপু, খুবই সুন্দর একটা শিমার বডির মধ্যে, খুবই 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 প্রিমিয়াম একটা ফেব্রিক। এই দেখেন, দেখেছেন মানে অদ্ভুত আপু, এইটা যে কি সুন্দর একটা ফেব্রিক। আমার কিন্তু এটা ঈদের ড্রেস হবে, মানে এখান থেকে কোন কালারটা নিয়েছি এটা বলবো না, বাট খুবই সুন্দর একটা কালার নিয়েছি, বিশ্বাস করেন আপু, বেস্ট অফ the best. হ্যাঁ শিমার বডির মধ্যে এই দেখেন ড্রেসটা, হ্যাঁ পুরাটা আপু দেখেন একদম ঝিমঝিমা হেভি এমব্রয়ডারি। এখানে দেখেন পুরাটার মধ্যে স্টোন ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, জারি সুতা দিয়ে এমব্রয়ডারি আছে, খুবই গর্জিয়াস ড্রেস, ঠিক আছে। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য আপু ডিসকাউন্টে পাবেন। কি ব্যাপার, আচ্ছা এই দেখেন পুরাটা খুবই সুন্দর হেভি করে কাজ করা, পুরাটার মধ্যে যেরকম জারদৌসির স্টোন ওয়ার্ক থাকবে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নিবেন আপু। পিওর শিমার সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর শিমার সিল্কের মধ্যে। শিমার সিল্কটা অনেক পাতলা হয় আপু, এই কারণে ভিতরে ওরা ইনার সেট করে দিয়েছে। এই দেখেন খুবই সুন্দর আপু, একটা ফিরোজা কালার, খুবই সুন্দর একটা ফিরোজা কালার। দেখেন জাস্ট ড্রেসের নিচের অংশটা। যারা দেখছি এই ডিসকাউন্ট আপু চব্বিশ ঘন্টার জন্য থাকবে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার জন্য থাকবে। চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেলে কিন্তু আর এই অফার পাবেন না, কারণ দুই পিস এক পিস করে থাকবে, তখন আবার এই লাইভ ডিলিট করে দিব, ঠিক আছে? টোয়েন্টি ফোর আওয়ার্স পরে আর এই লাইভ হচ্ছে থাকবে না। এই যে দেখেন স্লিভস হচ্ছে সাইড থেকে আসবে, স্লিভস এর জন্য ওরা কিন্তু এই যে দেখেন আলাদা করে আপনার ই দিয়ে দিয়েছে, কি জানো, এই যে আলাদা করে কিন্তু কাট ওয়ার্ক করা স্টোন ওয়ার্কের প্যানেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? ঠিক করো তো, ঠিক আছে? এটা টানলে আমার মনে হয় পরে ঠিক করে দিও। ওকে, সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন, ওড়নাটা দেখবেন না। তারপরে চব্বিশ ঘন্টার জন্য এটা কত প্রাইসে পাবেন সেটাও তো শুনতে হবে, তাই না? এই যে দেখেন কই কারা কারা অ্যাক্টিভ দেখি আমাকে অ্যাক্টিভ কমেন্ট লেখেন।
পাথর বসানো, এটার মধ্যে পাথর বসানো।
হ্যাঁ পুরাটা ড্রেস আপু একদম জারদৌসি করে স্টোন ওয়ার্ক করা, চার সাইডে সুন্দর কাজ করা আছে। যার ভাল লাগবে আপু নিয়ে নিবেন, ঠিক আছে? একদম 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 যার ভাল লাগবে নিয়ে নিবেন, কোনো কথা হবে না, বাড়তি কোনো কথা হবে না, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার একবারে সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলা কিন্তু জাস্ট হ্যাঁ হ্যাঁ চব্বিশ ঘন্টার জন্য অফারে থাকবে, চব্বিশ ঘন্টার জন্য, টোয়েন্টি ফোর আওয়ার্স। এত সুন্দর একটা ড্রেস চব্বিশ ঘন্টার জন্য আপনারা সুন্দর একটা অফারে পাবেন, ঠিক আছে? ফোর পিস একটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, শিমার বডির মধ্যে বাবা। যার ভাল লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন।
ও শুধু ওইটা দেখো,
ওরে বাবা দেখেন ব্র্যান্ডেড জিনিস is branded জিনিস। এই দেখেন এখানে আবার কি সুন্দর ওরা দেখেছেন হ্যাঙ্গিং Accessories দিয়ে দিয়েছে ওনার জন্য, ঠিক আছে? এই হচ্ছে আপু পিওর সিল্কের প্যান্ট পিস, স্ক্রিনশট নেন তাড়াতাড়ি, তারপর প্রাইস বলে দিচ্ছি,
যেটা দেখায় না।
ঠিক আছে? ড্রেসটা হচ্ছে আপু শিমার বডির মধ্যে আছে, পুরাটার মধ্যে জারদোসি কাজ করা, হ্যান্ডওয়ার্ক, এমব্রয়ডারি, সিকোয়েন্স, জারি সুতা দিয়ে ফিরোজা কালারের মধ্যে। দোপাট্টাটা হচ্ছে আপু পিওর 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 শিমার সিল্কের মধ্যে, চার সাইডে স্টোন ওয়ার্ক, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, ইনার সেট করা আছে, ভিতরে স্লিভসে কাজ আছে। হ্যাঁ প্যান্ট পিস এই যে আলাদা করে দেওয়া আছে, এখানে ট্যাসেল দেওয়া আছে। এটা চব্বিশ ঘন্টার জন্য একটা স্পেশাল প্রাইসে পাবেন, যারা ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে?
বলেন এটার প্রাইস কত দিব? এটা পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার ড্রেস। আজকে যে অর্ডার প্লেস করবে এখন চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে আপনারা এটা চার হাজার আটশো টাকায় পাবেন, ফোর এইট ডাবল জিরো। পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকাটা চার হাজার আটশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেন একজন, মানে সরি কি বলতেছি, জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য, চব্বিশ ঘন্টার জন্য চার হাজার আটশো। স্ক্রিনশট নিয়ে নেন। কি জায়গা নাই হয়েছে? ওকে, চার হাজার আটশো চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পরেই লাইভ আমি ডিলিট করে দিব। নেক্সট চলেন, তাড়াতাড়ি করে কালার দেখাবো, তাড়াতাড়ি করে নিয়ে নিবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? এখন চলেন গোল্ডেন কালারে চলে যাই, ঠিক আছে? গোল্ডেন কালারে চলে যাই, মাত্র টোয়েন্টি ফোর আওয়ার্স। এগুলো দুই পিস এক পিস করে আছে, এই জন্য আমি চব্বিশ ঘন্টার বেশি আপু এটা টানবো না, ঠিক আছে? চব্বিশ ঘন্টার বেশি টানবো না। This is the golden one, same material, শিমারের মধ্যে আছে, শিমার সিল্ক পুরাটার মধ্যে দেখেন সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি করা আছে, স্টোন ওয়ার্ক করা প্রতিটা ড্রেসের মধ্যে। এই যে দেখেন, এই যে প্রতিটা ফুল দেখতে পাচ্ছেন আপু, যেই ফুলই ধরবেন সেই ফুলেই সুন্দর করে এটার মধ্যে কিন্তু এই যে দেখেন স্টোন ওয়ার্ক বসানো, ঠিক আছে? সো এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য আপু আপনারা এই স্পেশাল প্রাইসটাতে পাবেন, ঠিক আছে? টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য। এই যে দেখেন, এটা যাদেরকে আপনারা যদি গিফটও দেন, এই দেখেন ভিপুলের ট্যাগ আছে, আপনি একটা ব্র্যান্ডেড জিনিস দিচ্ছেন, এটা ওনারা দেখেই বুঝতে পারবে যাদেরকে দিচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভস, খুবই সুন্দর। ড্রেসের নিচের সাইডে চলে যাই, ভিতরে সিল্কের ইনার আছে। এই দেখেন জাস্ট সি যে ট্যাগ লাগানো আছে, অনেক অনেকগুলোতে ট্যাগ খোলা থাকে বা ট্যাগ দেয়া থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নিচেরটা, হ্যাঁ এটা হচ্ছে রামাদান ফেস্ট, মাত্র চব্বিশ ঘন্টার জন্য আপু অফারটা পাবেন যারা অ্যাক্টিভ থাকবেন। এই যে দেখেন, মানে এটা কাউকে গিফট দিবেন, সে কনফার্ম ভাববে আপনি আট থেকে দশ হাজার টাকার একটা জামা দিয়ে দিচ্ছেন, কনফার্ম কনফার্ম কনফার্ম, ঠিক আছে? এত সুন্দর দেখেন এটার ওড়নাটা, এই কালারটা আমার খুবই ফেভারিট। আমি কিন্তু এটা থেকে ঈদের ড্রেস নিছি, ঠিক আছে? আমি বলবো না আপনাদেরকে কোনটা কোনটা নিছি, এই যে দেখেন, কারণ তাহলে পুরানো হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, জাস্ট এটুকু বললাম। এই দেখেন চার সাইডে খুবই সুন্দর করে আপু ওড়নাতে পর্যন্ত স্টোন ওয়ার্ক করা, দেখেন, ঠিক আছে? ওড়নাতে পর্যন্ত স্টোন ওয়ার্ক করা। টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য এই ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে? অনলি চব্বিশ ঘন্টা, মাত্র কত বলেন, কত প্রাইস? ভালো একটা ডিসকাউন্ট করে দিয়েছি কিন্তু, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা হচ্ছে পুরাটা আপু পিওর শিমার সিল্কের মধ্যে আছে, পুরাটার মধ্যে zardozi stone work, heavy embroidery করা আছে, আপনার হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা আছে। ওড়নার চার সাইডে আপু সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, চারটা করে লেস ওয়ার্ক আছে, নিচে আপু ভিতরে দেখেন সুন্দর ইয়া আছে, কি যেন এটা বলে, ট্যাসেল আছে, এই যে প্যান্ট পিস ভিতরে পিছনে আছে। মাত্র কত?
বলেন কিতনা প্রাইস? মাত্র চব্বিশশো, সরি চার হাজার আটশো, ফোর এইট ডাবল জিরো, ঠিক আছে? ফোর এইট ডাবল জিরো, চার পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, মাত্র ফোর এইট ডাবল জিরো হবে এটার প্রাইস, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য। মোবাইলে যে ভিডিও করো খিক খিক করে হাসো, এগুলো সব শোনা যায়। সেই দিন একটা ভিডিও করছি, বিশ্বাস করেন, সাইড থেকে সে আমার ভাগ্নির সাথে কি কথা বলতেছে সব আসছে, সব আসছে, মানে কি গল্প, দুই বান্ধবী একদম, বুঝছেন? আপু অর্ডার করে ফেলছি, কনফার্ম করো, ঠিক আছে? মানে একদম দুই বান্ধবী, এত আমি সময় ভিডিও আপলোড করার সময় শুধু স্যারে আমার প্রাইসই শোনা যায় না, এরা দুইজন হা হা হি হি করতেছে সেটা শোনা যাচ্ছে। এই যে দেখেন অনিয়ন কালার, মাত্র চব্বিশ ঘন্টার জন্য, টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য এই প্রাইস। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। উফ, এই কালারটা দেখে লোভ সামলানো যায় না। এই দেখেন, যারা দেখছি অবশ্যই আপু একটা করে লাভ লাইক দিব, একটা হাই হ্যালো লিখবো, না হলে এই যে প্রতিদিন এখন থেকে চব্বিশ ঘন্টার ডিসকাউন্ট চালু হবে, এটা কিন্তু আপনারা মিস করবেন। এই দেখেন পুরাটা স্টোন ওয়ার্ক, দেখেছেন? পুরাটা heavy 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 stone work আছে, খুবই খুবই সুন্দর। পুরাটা হচ্ছে আপু অনিয়ন কালারের মধ্যে জারদোসি দিয়ে কাজ করা আছে। এবং এই দেখেন এটা হচ্ছে আপু নিচের সাইডটা। ওকে, অনেকে এই ড্রেস আপু শর্ট করতে চাবেন, উপর থেকে শর্ট করবেন, ঠিক আছে? এই দেখেন, দেখেছেন কাট ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস অনিয়ন কালারের মধ্যে। এই হচ্ছে আপু আপনার সাইডের কাজ। এই যে দেখেন এটা হচ্ছে নিচের বর্ডারটা, খুবই সুন্দর। যার ভাল লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না। মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ, টু ফোর, সরি কি বলতেছি, চব্বিশশো পঞ্চাশ কেন বলতেছি, কালকে ফেরদৌস দেখাইছি এই জন্য
মাথায় উঠে ঘুরতেছে।
মাথায় ওটা ঘুরতেছে। চার হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে? পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার ড্রেস আপু আজকে আপনারা চব্বিশ ঘন্টার জন্য দুই পিস এক পিস যা আছে এই হেভি পার্টি ড্রেস গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন কত টাকায় বলেন তো? মাত্র চার হাজার আটশো পঞ্চাশ। আপু স্টিচও দেখাবেন? আপু স্টিচ তো দেখিয়েছি গতকালকে। ফর্টি টু লং কি হবে আপু? ফর্টি টুর বেশি আছে, আপনাকে শর্ট করে নিতে হলে উপর থেকে নিতে হবে, আর লং করার জন্য প্রচুর কাপড় আছে, ঠিক আছে? এই যে স্টিচ আপু গতকালকেই দেখিয়েছি, এটা যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? স্ক্রিনশট দেন। মাত্র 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 কত বলেন তো? চার হাজার আটশো পঞ্চাশ টাকা চব্বিশ ঘন্টার জন্য। পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা চব্বিশ ঘন্টার জন্য চার হাজার আটশো পঞ্চাশ টাকায় পাবেন। So screenshot, address, phone number send করে দিবেন। জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য এই রামাদান ফেস্টটা চালু করলাম। প্রতিদিন আমরা একটা করে লাইভ দিব, যেটা কিনা আপনারা এরকম টোয়েন্টি ফোর আওয়ার্স এর ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপু onion colour. Okay done. Next চলেন একটা অলিভ কালার, একটা অলিভ কালার। এই যে আপু অর্ডার কনফার্ম করো। Okay okay okay, olive colour দেখেন অলিভ কালার, এটা আসলে অলিভ সেদ্ধ জলপাই বলতে ইচ্ছা করে, মানে এত সুন্দর একটা কালার। আপনি জাস্ট এটা যারা হাতে পাবেন কাজ দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট কাজটা দেখেন, খুবই সুন্দর। শেষ হয়ে গেলে শেষ, মাত্র দুই হাজার চারশো সরি চার হাজার আটশো পঞ্চাশ, চার হাজার আটশো পঞ্চাশ, টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য চার হাজার আটশো পঞ্চাশ। কালকে ফেরদোস দেখে মাথায় ওইটা ঘুরতেছে, এই যে দেখেন, ঠিক আছে, চার হাজার আটশো পঞ্চাশ। এই যে দেখেন পুরাটা সুন্দর করে ওয়ার্ক করা, পুরাটার মধ্যে আপু জারদৌসির স্টোন ওয়ার্ক করা শিমার বডির উপরে, হ্যাঁ পিওর শিমার সিল্কের মধ্যে। এটা ড্রেসের নিচের সাইড, এই হচ্ছে আপু আপনার নিচের বর্ডারটা দেখেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। স্লিভসেও কিন্তু এই যে দেখেন আলাদা করে প্যানেল আছে, ঠিক আছে, স্লিভসেও আলাদা করে প্যানেল আছে, খুবই সুন্দর। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য, ঠিক আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য। এই দেখেন এইটা হচ্ছে চার সাইডের বর্ডার, ঠিক আছে, এইটা হচ্ছে চার সাইডের বর্ডার, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার ড্রেস চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার প্লেস করবেন চার হাজার আটশো পঞ্চাশ টাকায় পাবেন। এই যে স্ক্রিনশট, চার হাজার আটশো বলছি না আটশো পঞ্চাশ বলছি? আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা হচ্ছে আপু পিওর শিমার সিল্কের মধ্যে, চার সাইডে হেভি ওয়ার্ক করা আছে, স্টোন দিয়ে পুরা ড্রেসটার মধ্যে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আছে। মাত্র দুই চার হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা ড্রেস। ওকে, যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। ফোর পিস ড্রেস, ইনার সহ দোপাট্টায় আলাদা ট্যাসেল এখানে দেওয়া আছে। চব্বিশ ঘন্টার মধ্যে আপু এটা যে অর্ডার প্লেস করবেন সে কিন্তু মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকায় পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, একদম শেষ, ঠিক আছে। খুবই সুন্দর অলিভ কালার। চলেন এখন নেক্সট ড্রেসে চলে যাই, ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে। চলেন ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে যাই। এই দেখেন, this is the lavender one, ঠিক আছে, this is the beautiful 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 lavender one, দেখেন, ঠিক আছে। চলেন একটা ল্যাভেন্ডার কালারের ড্রেসে চলে যাই। এই দেখেন, যার ভাল লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন।
সুন্দর না? খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেছেন? খুবই প্রিটি, খুবই নাইস। এটা যার ভাল লাগবে আপু নিয়ে নিবেন। এটা ল্যাভেন্ডার কালার, উফ ডিপ ল্যাভেন্ডার আপু, হালকা হালকা ল্যাভেন্ডার যারা পড়তে চান না, অনেকে থাকে না একটু ডিপ ডিপ কালার পছন্দ করেন, আবার একটু প্যাস্টেল চার্টসও ভাল লাগে, এটা হচ্ছে তাদের জন্য। এই দেখেন পুরাটা একদম সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে, খুবই প্রিটি। মাত্র চব্বিশ ঘন্টার জন্য এই সুন্দর ড্রেসের অফারটা আপনারা পাবেন। এটা দেখেন নিচের সাইড, ওকে, নিচের সাইড এই দেখেন হেভি বর্ডার আছে। যার ভাল লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। অবশ্যই ডিসকাউন্ট বা রামাদান ফেস্ট কমেন্ট করতে হবে নিচে, ঠিক আছে? পুরাটা স্টোন ওয়ার্ক এবং খুবই গর্জিয়াস। এইটা আপনারা যদি দিল্লি বুটিক্স হিসেবে নিতে যান মার্কেটে তো ওইভাবেই সেল হবে, তখন দেখবেন এটা অ্যাটলিস্ট দশ হাজার টাকা প্রাইস কোট করবে আপনাকে, কারণ এটা এত হেভি কাজের ড্রেস এবং একদম ফোর পিস কালেকশন, খুবই সুন্দর। জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এই দেখেন চার সাইডের বর্ডারটা দেখেন কি সুন্দর কাট ওয়ার্ক করা, পুরাটার মধ্যে এই যে দেখেন বড় বড় করে স্টোন ওয়ার্ক একদম সুন্দর করে সেলাই করে বসানো। এই হচ্ছে আপু আপনার দোপাট্টাটা, পুরাটা পিওর শিমার সিল্কের মধ্যে, খুবই নরম, খুবই আরাম, খুবই আরাম ফেব্রিক, মানে থাকে না পার্টি ওয়্যার, আসলে শিফনের পরে যদি কোনো কিছু আরামের থাকে এই ফ্যাব্রিকটা জোস। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ, টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য এই ডিসকাউন্ট অফারটা আপনারা পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালারটা পিওর শিমার সিল্ক বডির মধ্যে হেভি করে জারদোসি ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, আর তারপরে হচ্ছে আপনার জারি ওয়ার্ক করা আছে, স্লিভসে আছে ও কাজ করা, দোপাট্টা আছে কাজ করা। পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা ড্রেস চব্বিশ ঘন্টার জন্য মাত্র কত টাকায় পাবেন? চার হাজার আটশো পঞ্চাশ, ফোর এইট ফাইভ জিরো। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেন, four eight five zero limited quantity আপু। হ্যাঁ, চব্বিশ ঘন্টার পরে এই লাইভ ডিলিট করে দিব, এই লাইভ ডিলিট করে দিব, ঠিক আছে? ডান, এটা সরিয়ে ফেললাম। চব্বিশ ঘন্টা পরে যদি কেউ আবার এই লাইভ ডিলিট হওয়ার পর এটার স্ক্রিনশট নেন, বিশ্বাস করেন আমার মডারেটরদের কাছে কোনো ইনফরমেশন থাকবে না, ওরা এই লাইভ খুঁজেই পাবে না, ডিলিট করে দিব, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা। আল্লাহ, এই দেখেন এইটা এক পিস আছে, হ্যাঁ এইটা এক পিস আছে, একটা বুকিং ক্যান্সেল হয়েছে সেটার জন্য এইটা এক পিস অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে দেখেছেন তো, এটা জাস্ট বুকিং একটা ক্যান্সেল হয়েছে গতকালকে না তার আগের দিন, খেয়াল নাই, ঠিক আছে? ওয়ান ইয়ার একটা ড্রেস, ঠিক আছে? ওয়ান ইয়ার একটা ড্রেস, কি কি কালার আছে? ফারিয়া ফারজান আপু কোনটার আপু? এই যে দেখেন এটা হচ্ছে আপু পিওর প্যান্ট সিল্কের প্যান্ট পিস, খুবই সুন্দর। এই ড্রেসটা হচ্ছে আপু একদম রেডিশ ম্যাজেন্টা। এটা আমি একটা রেখেছি আমার জন্য, নাহলে আমি এটা যদি আমার জন্য না রাখতাম, এটা আমার খুব ফেভারিট ড্রেস, এটা আমি ঈদে আমার জন্য একটা রাখছি। যদি ধরেন এরকম হয়তো যে না আমি রাখি নাই, তাহলে এটা আমি আর লাইভে দেখাইতামই না, এটা আমি নিজে রেখে দিতাম। এই দেখেন ওনাটা দেখেন চার সাইডে কপার কালারের আপনার জারি ওয়ার্ক করা আছে, পুরাটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে জারি থ্রেড করা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, পুরাটা একদম চিনন সিল্কের মধ্যে, ঠিক আছে? সুন্দর না পুরাটা চিনন সিল্কের মধ্যে। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই দেখেন ওড়না, স্লিভসটা দেখেন আগে, ওড়নাটা দেখেন, ওড়নাটা তো মাত্রই দেখালাম। এই যে দেখেন স্লিভসটা পুরাটা বেনারসির মধ্যে আপু। এই হচ্ছে নিচের সাইড, ওকে, এই হচ্ছে আপু ব্যাক সাইড। এটা জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য। এই দেখেন নেকটা জাস্ট দেখেন, জাস্ট কি সুন্দর, পুরাটার মধ্যে আপু জারদোসির কাজ করা দেখতে পাচ্ছেন, পাইপ ওয়ার্ক করা, স্প্রিং এর কাজ করা, কাঠদানার কাজ করা, পুরা নেকটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর এবং হেভি ওয়ার্ক, ঠিক আছে? হেভি ওয়ার্ক দেখেন জাস্ট। এটা হচ্ছে আপু আপনার নিচের, সরি এটা ট্যাগ, হ্যাঁ, সাথে আপু হ্যান্ডমেড বাটন আছে, এখানে বাটন সেট করে ফেলবেন। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। ও ওয়াও, ঠিক আছে, হ্যান্ডমেড বাটনটা একটু দাও আপু, হ্যান্ডমেড বাটনটা দেখেন, এই যে এটার সাথে থাকবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেন। পিওর পিওর চিনন সিল্কের মধ্যে আপু পুরাটা আপু হচ্ছে স্প্রিং এর কাজ করা, কাঠদানার কাজ করা, বিটস এর কাজ করা আছে, পুরাটা বেনারসির মধ্যে। হ্যাঁ, পুরা ড্রেসটা একদম চিনন সিল্ক বেনারসির মধ্যে, দুপাট্টাও সেম চিনন সিল্কের মধ্যে, চার সাইডেই আপনার বেনারসির কাজ করা। মাত্র পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো টাকার ড্রেসটা চব্বিশ ঘন্টার জন্য সাড়ে পাঁচ হাজার টাকায় দিলাম। যে অর্ডার করবেন সে পাবেন, এটা একটা আছে, ঠিক আছে? মাত্র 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 সাড়ে পাঁচ হাজার টাকা। একটু ওড়নাটা সুন্দর করে দাও, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা, ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। স্ক্রিনশট অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই ড্রেস যে পাচ্ছেন, এই কালারটা অনেকে মানা করেছেন আপু, অনেকে অনেকে মানা করেছি, মানে আমরা করেছি মানা, কারণ এটা শেষ হয়ে গিয়েছিল। আর একটা যেটা ছিল আমি বানাতে দিয়ে দিয়েছিলাম, তো দিতে পারি নাই। তো এখন যে আছে সে ছয় হাজার দুইশো থেকে সাড়ে পাঁচ হাজার টাকায় পাবেন। এটা লাকি আপনি যে পাচ্ছেন, ঠিক আছে, একদম লাকি। ধরেন এখন হচ্ছে চলেন এইটারই একটা ব্ল্যাক কালার চব্বিশ ঘন্টার জন্য, যারা লাইভে আছেন চব্বিশ ঘন্টার জন্য এই অফারটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটার প্যান্ট পিস থাকছে এইটা। এটা তো ক্যাটালগ কই, ক্যাটালগটা দাও, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ছয় হাজার সাতশো দুইশো টাকার ড্রেস পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। সবগুলাই সুন্দর, thank you. আমি কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না, কেউ অ্যাক্টিভ না। সি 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 এই যে দেখেন চার সাইডে সুন্দর আপনার ট্যাসেল ওয়ার্ক করা আছে পুরাটার মধ্যে। এই যে দেখেন সুন্দর করে কপার কালারের জারি দিয়ে কাজ করা, পিওর চিনন সিল্কের মধ্যে, ঠিক আছে। হাই আপি, হ্যালো। এই যে দেখেন খুবই সুন্দর, যার ভালো লাগছে স্ক্রিনশট অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন আপু। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে, রিপিট বা রিস্টক হবে না। আপু তোমারটা আছে আপু, আমারটার প্রাইস তিন হাজার সাতশো, full stitch, ready to wear, small medium large all size available আছে। এই দেখেন ঠিক আছে, খুবই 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 সুন্দর। পুরাটার মধ্যে আপু জারদোসি স্প্রিং এর কাজ করা আছে, কারদানার কাজ করা আছে, নেকটা হেভি করে কাজ করা, একদম রয়্যাল একটা ড্রেস। ব্ল্যাক বেনারসির উপর আসলে আপু আর কোনো কথা হয় না, হ্যাঁ, আর লিটারেলি কোনো কথা হয় না। এই দেখেন পুরাটা চিনন সিল্কের মধ্যে বেনারসির কাজ করা, খুবই সুন্দর। আর এই হচ্ছে আপু আপনার স্লিভস এবং ব্যাক সাইডের কাজ, যেটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে আপু আপনার স্লিভস। সেম ডিজাইনের দুইটা নিতে চাই আপু, ইনবক্স করে দেন, ঠিক আছে? মাত্র চব্বিশ ঘন্টার জন্য আপু এই ছাড়টা আপনাদেরকে দিলাম, টোয়েন্টি ফোর আওয়ার্স। সো এটা যার পছন্দ হবে screenshot, address, phone number send করে দিবেন। এরকম প্রতিদিন লাইভ হতে থাকবে আপু চব্বিশ ঘন্টার মধ্যে। এটা ডিলিট হয়ে যাওয়ার পর আমি নতুন লাইভ করবো, ঠিক আছে? এটা থাকবে না। স্ক্রিনশট, ও আর কিছু নাই, স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। মাত্র কত? এটার দরকার নাই, এটা আছে, এটা আছে মনে হয়, দেখো তো, সাড়ে পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, only five thousand five hundred, ছয় হাজার দুইশো টাকার অরিজিনাল ভার্সার বানিয়া ক্যাটলগের ড্রেস মাত্র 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 পাঁচ হাজার পাঁচশো টাকা চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে? মাত্র চব্বিশ ঘন্টার জন্য স্ক্রিনশট নিয়ে নেন। ডান, এখন চলে যাচ্ছি আপু, ইনশাআল্লাহ সন্ধ্যার পরে দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? বাই, আল্লাহ হাফেজ।